নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা একটি গল্প দিয়ে শুরু করব। গণেশকে একদন্ত বলা হয় কেন, তার উত্তরে মহারাজ এই গল্পটি বলেছেন। গণেশের দুটো দাঁত ছিল, এখন একদন্ত। বেদে এর গল্প ছিল, সেই গল্প এখন লোপ পাচ্ছে। সেই গল্পটি এবার শুনুন। গণেশ খুব নাড়ু খেতে ভালোবাসত। খেতে খেতে একদিন পেট ফেটে গেল। নাড়ুগুলো পেট থেকে বেরিয়ে মাটিতে গড়িয়ে পড়ল। গণেশ এক হাতে পেট চেপে ধরে আর এক হাতে মাটি থেকে কুড়িয়ে তুলে নিয়ে সেই নাড়ু খেতে লাগলো। এই কাণ্ড দেখে চাঁদ আর থাকতে পারল না, সে হেসে ফেলল। চাঁদ তাকে নিয়ে হাসছে দেখে গণেশের খুব রাগ হলো। গণেশ বলল, কি, আমাকে দেখে হাসলি? তোর এত বড় সাহস! আচ্ছা দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এই বলে নিজের একটি দাঁত ভেঙে চাঁদকে ছুঁড়ে মারল। এদিকে চাঁদের ক্ষয় হতে লাগলো, চাঁদ ক্রমশই ক্ষয় হয়ে যাচ্ছে। গণেশেরও রাগ বাড়ছে। গণেশের দাঁতের ভয়ে চাঁদ স্বর্গ, মর্ত, পাতাল সব জায়গায় ছুটে বেড়াচ্ছে। গণেশের দাঁতও তার পেছন পেছন গিয়ে চাঁদকে ক্ষয় করে দিচ্ছে। এইভাবে ক্ষয় হতে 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 চাঁদের যখন আর মাত্র এক ফালি অংশ অবশিষ্ট আছে, তখন চাঁদ গিয়ে শিব ঠাকুরের শরণ নিল। শিব ঠাকুরকে সব খুলে বলল সে। তাই তো ছেলে রাগ করেছে। শিব ঠাকুর চাঁদকে অভয় দিলেন। তিনি বললেন, আচ্ছা বাবা, আজ থেকে তুমি আমার মাথায় থাকো, তাহলে তোমার আর ক্ষয় হবে না। সেই দিন থেকে এক ফালি চাঁদ শিবের মাথায় স্থান পেয়ে শিবের সৌন্দর্য বাড়িয়ে তুলল। অগত্যা গণেশ আর কি করে, চাঁদের ক্ষয় বন্ধ হলো। সেই থেকে গণেশের নূতন নাম হলো একদন্ত। প্রশ্ন, স্বামীজি কেন তাঁর একজন শিষ্যকে বলেছিলেন অসুস্থ হলে বিছানায় শুয়ে না পড়া পর্যন্ত ডাক্তার না ডাকতে? মহারাজ উত্তরে বলছেন, স্বামীজি এমনি বলেছিলেন, ঈশ্বরের হাতেই তো সব, ঈশ্বরের ইচ্ছা হলে সব হবে। তার প্রতি যার বিশ্বাস আছে এক পাও তার কখনো বেচালে পড়বে না। যাদের এইরকম বিশ্বাস আছে তারাই বলতে পারে আমি অকর্তা। কেবল বুদ্ধি দিয়ে ঈশ্বরের অস্তিত্ব বোঝা যায় না, অন্তর দিয়ে তাকে বুঝতে হবে, অনুভব করতে হবে। শুদ্ধ পবিত্র না হলে ঈশ্বরের প্রতি বিশ্বাস হয় না।
মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, হনুমানের যেমন শ্রীরামচন্দ্রের প্রতি জ্বলন্ত বিশ্বাস ছিল, সেই রকম বিশ্বাস কি আমাদের আনতে হবে মহারাজ? মহারাজ বলছেন, হনুমান একাধারে ভক্তও বটে, আবার জ্ঞানীও বটে। একই হনুমান তবে দুই অবস্থাতে দুই রকম। জ্ঞানীরা যদি বলে থাকেন যে ভক্ত ও জ্ঞানীর মধ্যে জ্ঞানীর অবস্থা উচ্চতর, তবে তা হবে জ্ঞানীর গোঁড়ামি। ভক্ত হয়েও তাকে আস্বাদন করা যায়, এতেও উচ্চতর অবস্থা হতে পারে। উচ্চতর এই জন্য বলছি যে যখন তার ব্যক্তিত্ব ভগবানেতে বিলীন হয়ে যায়, তখন সেব্য সেবক ভাবও থাকে না, ভক্ত তখন একেবারে তাতে বিলীন হয়ে যায়। প্রশ্ন, ভাগবতে ভীষ্মের কৃষ্ণ স্তুতিতে আছে, ভীষ্ম শ্রীকৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে কৌরব ও পাণ্ডব সৈন্যের মধ্যে রথ স্থাপন করে আপনি অর্জুনের দিকে স্নেহ দৃষ্টিতে তাকাচ্ছিলেন আর কাল দৃষ্টিতে কৌরব সেনার পরমায়ু হরণ করছিলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তো সমদর্শী, ভীষ্ম কি সত্যি কথা বলেছেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, সমদর্শী হলে শ্রীকৃষ্ণ অর্জুনের রথ চালাচ্ছেন কেন? যারা ভয় পায় তারা বলে তিনি সমদর্শী, কারণ তারা জানে যে দোষ করলে ভগবান শাস্তি দেন। ভীষ্মের কথা সত্যি বই কি? ভীষ্ম কি মিছে কথা বলতে পারেন? কত বড় বীর তিনি, কত বড় ভক্ত তিনি। শ্রীকৃষ্ণ মিছে কথা বলেন, কিন্তু ভীষ্ম বলেন না। আমি বলি, যশোদাকে কৃষ্ণ এসে বলছেন, ম্যা নেহি মাখন খায়ো, মা আমি মাখন খাইনি। মুখে হাতে মাখন লেগে আছে, তবুও বলছে দাদা খেয়েছে, আমি খাইনি। ছেলেবেলাতেই এই কাণ্ড। প্রশ্ন, বেলুড় মঠে সব মন্দিরে মূর্তি আছে, মায়ের মন্দিরে মায়ের মূর্তি নেই কেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, আগে আমাদের পয়সা ছিল না, এজন্য মায়ের পটে পুজো হয়েছে। এখন পয়সা আছে, ভক্তদের টাকা আছে, বললেই ভক্তরা মূর্তি বানিয়ে দেবে। কিন্তু আমাদের এখন মায়ের ওই পটের উপরে মায়া পড়ে গেছে, তাই মূর্তি হয়নি। প্রশ্ন, বাইরের গুরুর অবয়ব আছে, অন্তরের গুরুকে প্রথমে কিভাবে চিন্তা করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, তোমার যে গুরুকে অন্তরে আছেন দেখছ, সেই গুরুই বাইরে আছেন। তিনি নির্দেশ দেবেন যখন, বোঝা যাবে নির্দেশ পাচ্ছি। সাক্ষাৎভাবে দেখা যায়। ঠাকুর বলেছিলেন না, চোখে দেখেছি রে।
প্রশ্ন, শিবের মতো এত অল্পে সন্তুষ্ট আর কোনো দেবতা হন না, তাই না মহারাজ? মহারাজ বলছেন, যারা তাকে ভালোবাসে তারা এই কথা বলে। আবার অনেকে বলে সর্বনেশে ঠাকুর, তিনি সব কিছু নাশ করেন বলে তাকে সর্বনেশে ঠাকুরও বলা হয়। প্রশ্ন, ঈশ্বরের অনন্ত গুণ, কিন্তু আমাদের তিনি কোনো গুণই দেননি কেন মহারাজ? মহারাজ বলছেন, দেননি কে বলেছে? তোমাদের মলিনতা দিয়ে ঢেকে রেখেছে। চোখটা একটু খোলো, শুধু তিনিই করবেন, তুমি কিছু করবে না। মেঘ যেমন সূর্যকে ঢেকে রাখে, তেমনি মলিনতা দিয়ে তুমি সব ঢেকে রেখেছ। তিনি তোমাকে অসীম ক্ষমতা দিয়েছেন, তোমার ভিতরে তিনি পূর্ণভাবে রয়েছেন, কিন্তু তুমি তোমার সীমিত কল্পনা দিয়ে তাকে ছোট করে রেখেছ। সাধু সেবা, ধ্যান জপ, পুজো পাঠ এইসব করবে, তবেই হবে। বিশ্বাস করো, সকলের ভিতরেই সেই একই আত্মা। তোমার ভিতরেও যা, আমার ভিতরেও একই শক্তি আছে। এমনভাবে ভাবলে শক্তির স্ফুরণ হয়। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্বে আমি আবার এরকম প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। নমস্কার।